Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুভ সোমবার। শ্রাবণ মাসের সোমবার, তার মানেই আজ বাবার বার। তাই আমরাও কয়েকজন মিলে বেরিয়ে পড়েছি ভূতনাথের উদ্দেশ্যে। আর যেহেতু সোমবার, টুপিদা এসে আমাকে বলল যে ভূতনাথে যাবার জন্য। আর যেহেতু আজ শ্রাবন মাসের সোমবার, নাও বলতে পারলাম না, কারণ মনে মনেও ইচ্ছা ছিল একটু বাবার কাছে যাওয়ার জন্য, একটু দর্শন পাওয়ার জন্য। এই যে পেছন থেকে সবাই হাত নাড়ছে, ওদিকে ঝুনি কাকি বসে আছে, পুকুরি বসে আছে, তার পাশে মিঠুদি, আমি বসেছি সামনে, আর আমার পাশে টুপিদা। এখন আমাদের গাড়ি ছুটে চলেছে ভূতনাথে যাওয়ার জন্য। ভূতনাথ হলো শোভাবাজারে যে নিমতলা মহাশ্মশান রয়েছে তার পাশেই। আমার আগের ব্লগেও আপনারা দেখেছেন ভূতনাথের কিছু ভিডিও। আমরা শীতলা পুজোর দিনকে রক্ষাকালী ভাসান দিয়ে আমরা ভূতনাথে গেছিলাম। তো যাই হোক, শ্রাবণ মাস, তাই আমি নিজেও যাচ্ছি আর আপনাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি একবার ভূতনাথে বাবার দর্শনে। জানি না বাবার দর্শন পাবো কি না, তার কারণ আজকে যেহেতু সোমবার মারাত্মক ভিড় হবে, কিন্তু দেখা যাক কি আছে কপালে। চলুন, প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর একটু পথ গেলেই আমরা চলে যাব একদম ভূতনাথের কাছাকাছি। ওই যে সামনে গেটটা দেখলেন, ওটা হলো রেল গেট। কারণ একদম মাঝেরহাট লোকাল যে রেল লাইন দিয়ে যায়, সেই রেল লাইনের পাশেই ভূতনাথ মন্দির। আপনারা যারা দমদম থেকে আসবেন বা মাঝেরহাট দিয়ে আসবেন, তারা এই চক্র রেল যেটাকে আমরা বলে থাকি, সেই ট্রেনে করে এলেই ভূতনাথের একদম সামনেই নেবে ভূতনাথ বাবার দর্শন করতে পারবেন। আর একটু দূরে গাড়ি রেখে আমরা কিছুটা পায়ে হেঁটে যাচ্ছি। এই যে চলে এসেছি একদম একদম স্টেশনের ধারেই ভূতনাথের মন্দির।
ওই যে বলেছিলাম
তো এটাই হলো রেল লাইন, মাঝেরহাট লোকাল যে রাস্তা দিয়ে যায় সেইখান দিয়ে একদম পাশে গঙ্গা, মা গঙ্গার ওপরেই বাবা ভূতনাথের মন্দির। সামনে তো প্রচুর ভিড়, চলুন ভিড় ঠেলে যাওয়া যাক, কারণ এই সময় আমরা বাঙালিরাও যেরকম আসি সেরকম আসে বহু নন বেঙ্গলি বিহারি মানুষরাও, তারাও বাবার মন্দিরে আসে বাবার দর্শনে। আর বহু মানুষ বাবার মাথায় জল ঢালতে আসে, এইখান থেকে জল নিয়ে তারা বাঁকে করে বাবার মাথায় জল ঢালেন। তো সেই ভিড়ও রয়েছে, সবাই সেই ব্যস্ততা, বাঁক নিয়ে দৌড়ানো। আর সামনে দেখতে পাচ্ছেন কি ভিড়, আর দুদিকে বসেছে কিছু মেলা।
বিভিন্ন ধরনের শিব ঠাকুর, শিবের মূর্তি, বিভিন্ন ধরনের শিবের সরঞ্জাম সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। আর এই পথটা দিয়ে সোজা গেলেই আমাদের ভূতনাথ মন্দির। চলুন তাহলে যাওয়া যাক ভূতনাথের মন্দিরের কাছাকাছি। সোমবার দিন এসেছি বলে যতটা ভিড় আশা করেছিলাম ততটাই ভিড় হয়েছে, কিন্তু যে এই ভিড়ে যে খুব যে অসুবিধা হয়েছে বা ধাক্কা ধাক্কি যেতে পারছি না সেরকম কিন্তু নয়। বেশ সুন্দর সবাই এক সারিতে লাইন করে সবাই বাবার উদ্দেশ্যে হেঁটে চলেছেন। এই যে কাছে চলে এসেছি একদম মন্দিরের, আর এইখানে যে ব্যারিকেড করা রয়েছে এটা মন্দিরে ঢোকার লাইন। কিন্তু আমরা আজ মন্দিরের ভেতরে ঢুকবো না, কারণ আমরা তো হঠাৎ করে এসেছি, তাই নিজেরা প্রস্তুত হয়ে আসিনি যে পুজো দেবো, তাহলে সারাদিনের একটা উপোসের ব্যাপার থাকতো। আর মন্দিরের ভেতর আমরা কেউ ঢুকছি না, আমরা বাইরে থেকেই বাবার দর্শন করে ওনাকে এখান থেকেই প্রণাম জানাচ্ছি। কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মন্দিরটা। প্রায়ই মন্দিরটা ফুল দিয়ে সাজানো থাকে, কিন্তু এখন যেহেতু শ্রাবণ মাস আর শ্রাবণ মাসের সোমবার, তাই সাজানোটা যেন আরও বেশি সুন্দর মনে হচ্ছে। চলুন তাহলে একটু দর্শন করি, বাইরে থেকেই বাবাকে একটু প্রণাম জানাই। আর এখানের দর্শন হয়ে গেলে, দর্শন বলতে এই বাইরে থেকেই, কারণ প্রচণ্ড ভিড়, অত লাইন দিলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আমার ছেলে আবার পড়তে গেছে, ওকে সেখান থেকেও আমাকে নিতে হবে। তাই বাইরে থেকে দর্শন করে নিয়ে এরপরে যাব আমরা বুড়ো শিবতলায়। এদিকে আমি আর পুকুরি একটু মাথায় বাবার যে তিলক, সেই তিলক কেটে নিচ্ছি, আর মাঝখানে সিঁদুর দিয়ে মহাকাল লেখা। ওরা কেউ আর পড়তে চায়নি, আমি আর পুকুরেই পড়েছি, কারণ সবাই বলছে এত গরম সব নাকি নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ঠাকুরের স্থানে এসে এটা একটুখানি মাথায় লাগালে বেশ ভালোও লাগে। চলুন এদিকে মোটামুটি আমাদের হয়ে গেছে, একটু টুপিদার জন্য অপেক্ষা করতে হবে, ও একটু পিছিয়ে পড়েছে। টুপিদা এলে আমরা এখান থেকে সোজা চলে যাব বুড়ো বাবার দর্শনে। আজকে সোমবার এলাম, হয়তো শ্রাবণ মাসে আর সোমবার আসা হবে না, তার কারণ ওই যে আমার ছেলের তো সামনেই পরীক্ষা, সেই জন্য প্রথমের দিকটাতেই এসে বাবাকে একটু দর্শন করে গেলাম। এখানে ভিড় বেশি রয়েছে ঠিক কথা, কিন্তু ব্যবস্থাও রয়েছে ভালোই। এত ভিড়ের মধ্যে ওদিকে দেখলাম একটি দমকলেরও ব্যবস্থা রাখা রয়েছে, আর বিভিন্ন জায়গায় তো প্রচুর লোক তো রয়েছে, আর কোনো রকম কিন্তু কোনো অসুবিধা কারোরই হচ্ছে না। এদিকে রেল লাইন পেরিয়েই রয়েছে আরেকটি শিবের মন্দির। এই মন্দিরেও দেখছি সবাই অনেকেই এখানে শিবের মাথায় জল ঢালছেন, যারা উপাসী রয়েছেন সারাদিন উপোস করে তারা এখানেও অনেকে হয়তো জল ঢালছেন। আর এইখান দিয়ে বেরিয়েই আমরা সোজা চলে যাব। সোজা রাস্তাটা দিয়ে গিয়ে আর এই রাস্তাটা পার হয়ে ওই বাড়িটির পাশ দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে ওটা দিয়ে সোজা কিছুটা গেলেই বুড়ো বাবার মন্দির। চলে এসেছি আমরা একদম মন্দিরের সামনে। আমার ব্লগে আপনারা এই মন্দিরের সকালের ছবি দেখেছিলেন, ভিডিও দেখেছিলেন, কারণ তখন এসেছিলাম একদম ভোরবেলায়। আজ এসেছি সন্ধেবেলায়। বাবা আজকে ফুলে দারুণ সুন্দরভাবে সেজে রয়েছেন। বেশি হয়তো ভিডিও করতে পারবো না, কারণ সামনে প্রচণ্ড ভিড়, তাই যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজ বাবা ফুলের সাজে এত সুন্দর সেজে রয়েছেন যে সত্যি মন চোখ দুটোই জুড়িয়ে গেল। আর এখান থেকে বেরিয়ে আমরা একটু বাগবাজার গঙ্গার ঘাটে যাব, তার কারণ আমার বাড়িতে গঙ্গার জল শেষ হয়ে গেছে। তো যদি বাগবাজারে গিয়ে দেখি যে হ্যাঁ জোয়ারের জল আছে, তাহলে একটু গঙ্গার জল নিয়ে নেব। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটার প্রথম দেখছেন, নতুন দেখছেন, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।